একটা কথা আছে কি জানো বন্ধুরা, শেষ ভালো যার সব ভালো, আর যেটা হয় সেটা কিন্তু ভালোর জন্যই হয়। তো hello friends, hi everyone, welcome back to my channel Puja Babon vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার আরও একটা নতুন ব্লগ বা ব্লগ ভিডিও, ডেলি ব্লগ যেটা হয় সেটা শুরু করছি। তো যাই হোক, এটা ডেলি ব্লগ বলবো না, কারণ একদম সন্ধ্যা থেকে শুরু করেছি আর আমরা বেরিয়ে পড়েছি কিন্তু মোমো খেতে। আর আগের দিনকে তো তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে অর্পণকে নিয়ে যাব মোমো খেতে। আর প্রথম যে কথাটা বললাম, কেন বললাম সেটা পরে বলছি, চলো আসো আগে তোমাদের দাদাভাইয়ের দোকানে দাঁড়াবে অর্পণ, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। তো তোমাদের দাদাভাইয়ের দোকানের সামনে দিয়ে আমাদেরকে যেতে হবে, যেখানে আমরা মোমো খেতে যাই। আর আমরা একটা দোকানেই মোমো খেতে যাই, সেখানের মোমোটা কিন্তু খুব ভালো। ওইখানের মোমো না খেলে আমাদের মনে হয় যেন মোমো খেয়ে মানে খাওয়ার ইচ্ছেটাই চলে যায়। যাই হোক, ওখানে স্যুপটাও খুব ভালো করে। তো এখানে তোমাদের দাদাভাই কাজ করছে আর অর্পণ বললো আমি বাবার দোকানে যাব, তো ওই জন্য যাওয়ার পথেই পড়েছে, তাই একটুখানি ওর বাবার সাথে দেখা করিয়েও নিয়ে গেলাম, কারণ ও নাহলে শুনবেই না। যেহেতু ওর বাবার দোকানের সামনে দিয়ে যতবারই আমরা যাই না কেন ওকে দেখা করাতেই হবে। তো চলো এবার টুকটুক করে চলে যাই মেন জায়গায়। তো ফাইনালি চলে এসেছি মোমোর দোকানে। এটা হচ্ছে নবদ্বীপ রাধাবাজার মোড়ে মোমোর দোকানটা বসে।
সেটা তোরা
তো এই মোমোর দোকানটা কিন্তু খুবই জনপ্রিয় একটা দোকান, আর এখানকার মোমোটা আর স্যুপটার তো কোনো তুলনাই হয় না, মোমোটা কিন্তু খুবই ভালো।
সেটা ওর সেটা ওর পাওয়ার কপাল থেকে পাবে।
তো এই যে মায়ের আশীর্বাদ হচ্ছে মোমোর নাম, আর একদমই অল্প দাম, 30 টাকা দাম, 5টা করে মোমো থাকে, দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছে।
সেটা ওর পাওয়ার কপাল থেকে পাবে।
ওর জন্য আমি হচ্ছে গ্রিন চিলি সসটা নিইনি, ও শুধু টমেটো সসটাই নিয়েছে।
যদি কপাল থাকে তাহলে পাবে।
আর স্যুপটা কিন্তু এখানে দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। জানি না নবদ্বীপের কেউ এখান থেকে মোমো খেয়েছো কি না। আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু বিয়েবাড়ি মানে বিয়ের মাস পড়তে না পড়তে দুটো বিয়ের বাড়ি ইনভিটেশন পেয়ে গেছি।
হুম।
তো সেটার ব্লগটা তোমাদের সাথে পরে নয় শেয়ার করবো, পরে কোনো দিন।
হুম।
তো বিয়েবাড়ি পেয়েছি আর একটু কেনাকাটি করবো না সেটা কী করে হয়। তো বেরিয়ে যখন পড়লাম তো একটু কেনাকাটি তো করতেই হয়। তো এখানে আমাদের তাজমহল একটা ব্লাউজের দোকান আছে, তো সেখানেই যাচ্ছিলাম কিছু কিনবো বলে। ব্লাউজের দোকান মানে ব্লাউজই কিনবো অ্যাকচুয়ালি, তাছাড়া এমনিও মেয়েদের সব কিছুই পাওয়া যায়। তো ওখান থেকে আমাদেরকে বললো যে শোরুমটায় চলে যেতে।
হুম।
এখন তাজমহলের নতুন একটা বড় শোরুম হয়েছে জানো তো, সেখানে মানে ভ্যারাইটিস কালেকশান, দারুণ দারুণ কালেকশান। তো ওইখানে ওটাতেই যাব।
হুম।
তো ওই দেখো তাজমহলের যে শোরুমটা নতুন করেছে, খুবই সুন্দর ভেতরে। আর জিনিস মানে ব্লাউজগুলো ওখানে একদম খুব সুন্দর সুন্দর, মানে ফেন্সি যত ব্লাউজ আছে সব এটার মানে এর ভেতরে পাবে।
হুম।
তো চলো ভেতরে যাই আর তোমাদেরকেও দেখাচ্ছি কি নিচ্ছি না নিচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। না কি নিয়েছি সেটা হয়তো এখন তোমাদের সাথে শেয়ার করবো না, সেটা পরে অবশ্যই দেখাবো। তো চলো ব্লাউজ তো দেখে নিই কটা। তো এইখানে এই যে ব্লাউজগুলো দেখতে পাচ্ছ, দিদিভাই যেটা দেখছিলো সেটা অ্যাকচুয়ালি তাওয়াল ছিল। এই দেখো ব্লাউজ, ফুল হাতা ব্লাউজ, এখন যেহেতু শীতকাল না, তো ওই জন্য ফুল হাতা ব্লাউজ। আর এই যে দেখতেই পাচ্ছ সব নানা কালেকশান, দেখো এদের এখানে প্রচুর কালেকশান পাবে, প্রচুর কালার পাবে। আর আমরা তো এই তাজমহলের ব্লাউজ ছাড়া, মানে আমাদের বাড়ির সবাই, আমিও তাই, তাজমহলের ব্লাউজ ছাড়া কোথাওই মানে ব্লাউজ নিই না। তো ব্লাউজ নিয়ে নিয়েছি অলরেডি, নিয়ে বেরিয়েও পড়েছি। আর এখানে একটু দাঁড়িয়ে পড়লাম, এই হার কানের, মানে মেয়েরা যেখানে আটকে যায়। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে হচ্ছে ফুলের বাহার। দেখো যখন আমরা ফুলের প্রয়োজন পড়ে তখন কিন্তু একটা ফুলও পায় না মাথায় দেওয়ার জন্য, কিন্তু এখন দেখো কত ফুল, আর কি ভাল লাগছে না ফুলগুলো। যেহেতু বিয়ের সিজন আছে, সবসময় বিয়ের সিজনে আবার ফুল কিন্তু পাওয়াও যায় না। তো টুকটুক করে হাঁটতে হাঁটতে অর্পণের কিছু জিনিস নেবো, তো তার জন্য গেছিলাম, কিন্তু মেন হচ্ছে সেটা পাইনি জানো তো। তো ওই জন্য একটু পোড়ামাতলার ভেতরে, মানে অর্পণের জিনিসটা নেওয়ার জন্য অ্যাকচুয়ালি পোড়ামাতলার ভেতরটা দিয়ে চলে এসেছি। আর এই যে এইখানেও দেখো কত ফুলের মানে গাছ, এগুলো কিন্তু হচ্ছে ঘর সাজায়, এগুলো প্লাস্টিকের, অরিজিনাল কিছু নয়। তো এইখান দিয়ে দিদিভাই হয়তো কিছু নেবে বালতির দোকানে, তাই দাঁড়িয়ে পড়লো। আর এখানে দেখো কত গোপালের পোশাক, এখানে অল্প অল্প করে ভিডিও করা আছে। আর আমি বলি না, আমি যেহেতু নিজে ভিডিওটা করি তাই কিন্তু আমাকে কম দেখবে, লোককে বেশি দেখবে, কারণ আমি তো আমাকে দেখাবো কী করে বলো। আর সবসময় আমাকে দেখানো যায় না, লোকে হাঁ করে তাকিয়ে থাকবে। পোড়ামাতলায় এসছি আর পোড়ামা মন্দিরের মাকে দর্শন করবো না, সেটা কী করে হয় বলো। ওই যে অপোজিট হচ্ছে পোড়ামা মা, এটা হচ্ছে ভবতারিণী মন্দির। তো এখানে দাঁড়িয়ে একটুখানি প্রণাম করে নিলাম। আর এদিকে অর্পণ বলছিল ও পয়সা দেবে প্রণামী বাক্সে, তো ওই জন্য ওর বম্মা পয়সা দিল, সেটাও দেবে। দিয়ে ঠিয়ে তারপর আমরা এই পোড়ামাতলার থেকে বেরিয়ে আবার রাধাবাজারের দিকেই চলে যাব। তো পোড়ামাতলায় যেই কারণে এসেছিলাম সেটা কিন্তু হয়নি, অর্পণের কিছু স্কুলেরই জিনিসপত্র নিতে এসেছিলাম, কিন্তু পেলাম না কোথাও। আর এইখানে এই যে ফুলটা দেখো, আর একবার ভালো করে দেখিয়ে দিই, কি ভালো লাগছে না এই কালারিং ফুলগুলো। আমি কিন্তু পায়েলের বিয়ের সময় এরকমই ফুল নিয়েছিলাম। আর এই যে হচ্ছে অর্পণ লাস্টে, সবার লাস্টে এই যে বাড়ি যাওয়ার সময় এই চিপসের দোকানে ঢুকেছে, ওর বম্মার থেকে আবদা চিপস নেবে। আর এখানে কিন্তু ভ্যারাইটিস কেক রয়েছে। আমরা এখন অ্যাকচুয়ালি তোমার মিও মোড় থেকে কেক নিই, মন জিনিস এইসব জায়গা থেকে, ওই জন্য না এইখানের কেক, এখন এই কেকগুলো খুব একটা নেওয়া হয় না, আগে খুব নিতাম এই কেকগুলো সবার বার্থডে হলেই। আর এখানে ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে অর্পণ আবার সেই প্লেন বানানো শুরু করে দিয়েছে। আর তোমাদেরকে প্রথম যেটা বললাম, শেষ ভালো যার সব ভালো, কেন বললাম জানো কথাটা? আসলে পায়েলরা আসেনি, তার জন্য পিকনিকটা হয়নি, খুব মন খারাপ ছিল। যাই হোক, ওরা এলে আজকে হয়তো এই বেরোনোটা হতো না, পিকনিকটা হতো। তো একটা তো কিছু হলো, তাই না বলো? তো শেষটা কিন্তু ভালোই হলো, দিনের শেষটা। আর ওই চিপসটা দেখলে ওটা কিন্তু আমি কিনেছি, ওটা অর্পণ খুবই ভালো খায়, এখন ওকে আমি দিইনি বলে ও ভীষণ রাগারাগি করছিল। আর এদিকে বাড়ি এসে ঝটপট করে দেখি 9টা বেজে গেছে, তো তাড়াতাড়ি করে রুটিটা বেলে নিয়েছি মেখে। আর এদিকে তরকারিটাও আমি বসিয়ে দিয়ে গিয়েছিলাম, তো তরকারি আর রুটি রাতে হবে আজকে।
তো ঘরে বসে আটা মেখে রুটিটা বেলেছি, আর এখানে তরকারি বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা আর বেশি দূর টানবো না, একদম ছোট্ট একটা ভিডিও করলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো আজকে চলো টাটা, নেক্সট ভিডিও আবার পাবে ঠিক পরের দিন ঠিক টাইমে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।